বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের শোনাব ইসলামের ইতিহাসের এক বিস্ময়কর ঘটনা, যে ঘটনা আমাদের শেখায় সততা কি, আল্লাহ ভীতি কি এবং ন্যায়পরায়ণ শাসক কেমন হওয়া উচিত। এই ঘটনাটি ঘটেছে দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হজরত ওমর ইবনেল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সময়ে। গভীর রাতের ঘটনা। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন এমন একজন শাসক যিনি রাতের অন্ধকারে ছদ্মবেশে শহর ঘুরে বেড়াতেন, দেখতেন তার প্রজারা কেমন আছে, কেউ কষ্টে আছে কিনা। একদিন গভীর রাতে মদিনার এক গলির পাশ দিয়ে হাঁটার সময় তিনি একটি ঘর থেকে মা মেয়ের কথোপকথন শুনতে পেলেন। মা বলছে তার মেয়েকে, বেটি, দুধের সাথে একটু পানি মিশিয়ে দাও, এতে লাভ বেশি হবে। মেয়েটি সঙ্গে সঙ্গে উত্তর দিল, মা, আপনি কি ভুলে গেছেন আমিরুল মুকমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু দুধে পানি মেশানো নিষেধ করেছেন? মা বলল, এখন তো ওমর এখানে নেই, কেউ দেখবে না। সীমান্ত আল্লাহ ভীতির নিদর্শন। তখন সেই মেয়েটি এমন কথা বলল যা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের চোখ অশ্রু সজল হয়ে গেল। মেয়েটি বলল, মা, যদি ওমর আমাদের নাও দেখেন, কিন্তু আল্লাহ তো আমাদের দেখছেন। আমি এমন কাজ করতে পারি না যাতে আল্লাহ অসন্তুষ্ট হন। সুবহান আল্লাহ। এই কথাগুলো শোনার পর হজরত ওমর রদিয়াল্লাহু আনহু চুপচাপ সেখান থেকে চলে গেলেন, কিন্তু কথাগুলো তার হৃদয়ে গেঁথে গেল। ন্যায়পরায়ণ শাসকের সিদ্ধান্ত। পরদিন সকালে হজরত ওমর রদিয়াল্লাহু আনহু তার ছেলে আসিম ইবনে ওমরকে ডাকলেন এবং বললেন, আমি গতরাতে এক মেয়ের আল্লাহ ভীতি দেখেছি, আমি চাই তুমি তাকে বিয়ে করো। সেই মেয়েটিকেই তিনি তার পুত্রবধূ হিসেবে গ্রহণ করলেন। আর জানেন কি প্রিয় দর্শকবৃন্দ, এই সতী ও তাকওয়াবান নারীটির বংশধরদের মধ্য থেকেই পরবর্তীতে জন্ম নেন হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমহুল্লাহ, ইতিহাসের আরেকজন ন্যায়পরায়ণ খলিফা।
এই ঘটনা আমাদের কি শিক্ষা দেয়? আল্লাহ ভীতি মানুষকে পাপ থেকে রক্ষা করে। সততা কখনো বিফলে যায় না। ভালো কাজের ফল প্রজন্মের পর প্রজন্মে পৌঁছে। আর একজন শাসক যদি ওমরের মতো হয়, তাহলে সমাজে অন্যায়ের টিকে থাকতে পারে না। যদি এই ঘটনা আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে এবং এমন আরও ইসলামী কাহিনীর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হযরত ওমরের মতো ন্যায়পরায়ণ ও আল্লাহ ভীরু হবার তৌফিক।